DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে হট্টগোল, থানায় অভিযোগ দায়ের। জয়পুরহাটের পাঁচবিবিতে বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে হট্টগোল, থানায় অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী সাজ্জাদুল হক। থানায় লিখিত অভিযোগে জানা যায়, পাঁচবিবি উপজেলার বাগজানা গ্রামের মৃত আব্দুল খালেক মণ্ডলের পুত্র মোহাম্মদ সাজ্জাদুল হক গত 12 জুলাই শুক্রবার বিকেলে বাগজানা বাজারে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনের সদস্য প্রার্থী আসাদ আলীর পক্ষে অভিভাবক সদস্য ভোটারদের নিকট ভোট চায়। এতে ক্ষিপ্ত হয়ে অপরপক্ষ বিবাদী আটাপাড়া গ্রামের মৃত গোলাম রব্বানীর পুত্র তানজিম রব্বানী হঠাৎ পকেট থেকে চাকু বের করে তার উপরে চড়াও হয় এবং অকথ্য ভাষায় গালিগালাজ ও হুমকি প্রদর্শন করেন। পরে বাদীর আত্মচিৎকারে আশেপাশের লোকজন ছুটে এলে বিবাদী পালিয়ে যায়। এ ব্যাপারে ঘটনার দিন রাতে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী সাজ্জাদুল হক। এ বিষয়ে বিবাদী তানজিম রব্বানী বলেন, আমি সাজ্জাদুল হককে ডেকে স্কুলের অর্থনৈতিক দুর্নীতি ও অনিয়মের বিষয়ে কথা বলায় আমার বিরুদ্ধে এই অভিযোগ, যা সম্পূর্ণ মিথ্যা। এ ব্যাপারে বিদ্যালয়ের প্রধান শিক্ষক এমদাদুল হক বলেন, ম্যানেজিং কমিটির নির্বাচনকে কেন্দ্র করে যে হট্টগোল হয়েছে তা মোটেই কাম্য নয়। বিষয়টি সমাধান হোক, এটাই আমি চাই এবং যে কমিটি নির্বাচিত হবেন আমরা সেই কমিটির সঙ্গেই কার্যক্রম পরিচালনা করব। এ বিষয়ে পাঁচবিবি থানার ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা ফয়সাল বিন আহসান জানান, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাজ্জাদুল হক, বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে বর্তমানে ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য। আমি গত 12/7/2024 তারিখে ইংরেজি শুক্রবার বৈকাল আনুমানিক 6টার দিকে বাগজানা বাজারে সাধুর দোকানে বসেছিলাম চেয়ারে। এমতো অবস্থায় নির্জন এসে আমাকে বলে যে কিছু কথা আছে, আসেন। আমার একটু উঠতে দেরি হলে হাত ধরে টেনে নিয়ে আসে মসজিদ গেটে। এখানে আসে বলে, আপনি নির্বাচনে ভোট চাওয়াচাই করতেছেন, এবার যদি পরবর্তীতে ভোট চান আপনার পেটে চাকু মারব, পেট প্যান্টের হাত দিয়ে চাকু বার করা, আমাকে ভয় ভীতি দেখায়। আমি এমত অবস্থায় চিৎকার করলে কিছু লোকজন ডাকাডাকি করি, সে লোকজন জড়ো হলে সে ওখান থেকে চলে যায়।
1 মিনিটের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, আমার নাম তানজিম রব্বানী। বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের যে ম্যানেজিং কমিটি নির্বাচন কালকে তাদের বক্তব্য যে ভোট প্রার্থনা করছিল। তো যেহেতু তারা রানিং সদস্য, রানিং ম্যানেজিং কমিটির সদস্য, আমরা তাকে কিছু প্রশ্নবিদ্ধ করি যে আমাদের বাগজানা স্কুলের নামে কিছু পুকুর আছে, কিছু ইনকাম সোর্স আছে, প্রায় 15 থেকে 20 লাখ টাকা পাওয়া যায় পুকুরের নামে। তো এই টাকাগুলো তারা কোন পারপাস ব্যয় করে? আর এর আগেও অনেক অভিযোগ আছে, অনেক দুর্নীতি অনিয়মের, যে আমাদের যারা স্টুডেন্ট আছে, হ্যাঁ, তারা আপনার সেশন ফি থেকে শুরু করে পরীক্ষার ফি এটা অতিরিক্ত আদায় করা হয়। তো আমরা তাকে কিছু পরামর্শ দিই যে আপনারা এই টাকাটা স্কুলের পিছিয়ে ব্যয় করেন, যাতে আমাদের ছাত্রছাত্রীরা আপনার অল্প ব্যয়ে অথবা বিনামূল্যে পড়াশোনা করতে পারে। এই তারা আমার নামে একটা বানোয়াট অভিযোগ করে, মিথ্যা এবং সম্পূর্ণ বানোয়াট। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
ম্যানেজিং কমিটি গঠনের লক্ষ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একটা বাগজানাতে পক্ষ বিপক্ষ দুইজনের একটু বিতর্ক হয়। এটা যেন ভবিষ্যতে না হয়, এইটা আমি মানে আপনাদের কাছে এটা চাচ্ছি। আর পাশাপাশি এটা ভালোভাবে নিরসন যদি হয়ে যায় তাহলে আমি মোটামুটি উপকৃত হইব। যে এখানে প্রতিদ্বন্দ্বী হিসাবে আসবে তাকে নিয়েই আমি এই কমিটির পরিচালনা করবো আর কি।